সরকারি চাকুরিজীবীর ক্ষেত্রে অনেকেরই একটা মিথ্যা ধারণা কাজ করে যে হয়তো তাদের হাতের মুঠোয় সঞ্চয়টা, অনেক অনেক টাকা ইনকাম আর অনেক অনেক টাকা তারা মাস গেলে সঞ্চয় করতে পারে। আসলে এটা কিন্তু একেবারে সত্যি নয়। তো আমি তবুও দেখো চাকরির বাধা ধরা ইনকামের মধ্যে কিছুটা সাশ্রয়জনক জিনিস কিনেছি যেটা কিনা আমার নিত্য প্রয়োজনীয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সকালটা শুরু হয় দেখো আমার কিন্তু রান্নাঘর দিয়ে, যেহেতু ছেলের আজকে স্কুল আছে, আজকে হচ্ছে শুক্রবার। আর শুক্রবার সকাল থেকে দেখো রান্নাঘরে ঢুকেছিলাম, ওইদিকে কিন্তু জানলাটা খুলে দিলাম, নিম গাছের হাওয়া খাচ্ছি একটু আর রান্না করছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু পনকার শাক দিয়ে ডাল করেছি। মুসুর ডালটার সঙ্গে যেহেতু একটুখানি শাক দেওয়া আছে সেহেতু দেখো একটুখানি রসুন ফোড়ন না দিলে ভালো রকমের একটা ফ্লেভার হয় না, সেই কারণে কিন্তু রসুন ফোড়ন দিয়ে আজকে ডালটা করছি। আর খেতে না বেশ হয়েছিল জানো তো। এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে শাকটা ডালটা একসাথেই কিন্তু মিক্স করে করে নিয়েছি। এতদূর পর্যন্ত আমার কিন্তু যা যা রান্না হয়েছে সেটা হচ্ছে একটু ডাল হয়েছে, আর এই যে ডাঁটা আলু কুমড়ো একটা তরকারি, আর ভাতটা ওদিকে নেমেছে। এদিকে ঢেঁড়স আর আলু দিয়ে একটা ডিমের ঝোল করব। মানে ছেলে তো স্কুল যাবে, তোমরা তো প্রত্যেকদিন দেখেছো যে ভিডিওর মধ্যে কিন্তু আমার প্রত্যেক দিনের তাড়া থাকে সকাল টাইমটা বিশেষ করে, তারপর কিন্তু একটুখানি মানে ধীরে সুস্থে মানে কাজটা করতে থাকি। আর এই যে দেখো এদিকে মিক্সির মধ্যে মশলা করে দিলাম। কুকারটা কিন্তু আমাকে একটুখানি ডিস্টার্ব করছিল, ওই জন্য সরিয়ে দিলাম। আমরা প্রত্যেকটা বাড়ির গৃহিণীরাই, বিশেষ করে যারা দেখবে একলা সংসারটাকে সামলাচ্ছে, তারা তো রান্নাঘর বাচ্চা কাচ্চা সবকিছু সামলানোর পরও একটুখানি হিসেব নিকেশেরও খেয়াল রাখে। কেন কি দেখো হিসেব নিকেশ আমাদের এমনই একটা ব্যাপার না যেটা কিন্তু আমাদের সংসারকে বয়ে নিয়ে যায়, পরবর্তী দিনে কি খাবো না খাবো সেই ভাবনা চিন্তাটুকু মানে জুগিয়ে দেয়। আর আমাদের ক্ষেত্রে দেখবে যারা কিনা একটা সরকারি চাকরি করছে মধ্যবিত্ত ফ্যামিলিতে, সেই সমস্ত মানুষদের প্রতি না প্রত্যেকের একটা ভুল ধারণা কাজ করে যে সঞ্চয় যেন তাদের হাতের মুঠোয়, তারা যেন চাইলেই সবকিছু পেয়ে যায়, আর চাইলেই যেন তারা লাখ লাখ টাকা ইনকামও করতে পারে, লাখ লাখ টাকা রাখতেও পারে। আসলে কি বলতো চাকরির ক্ষেত্রে এমনই একটা বাধা ধরা ইনকাম থাকে যেখান থেকে একটা ওই যে শিডিউলের বাইরে না বেরোনো যায় না, আর শিডিউলের বাইরে বেরোলেই কিন্তু সব কিছু মানে তছনছ। এই যে এই মাসে কারো বিয়ে লাগলো, সেই মাসে কাউকে কিছু দিতে হবে, এরকম যখন চিন্তা থাকে না, তারপর হচ্ছে ওই যে 3 মাস পর পর একটা এলআইসি থাকে, এই ধরনের একটা যখন মানে ব্যাপার থাকে তখন দেখবে ওই মাসটা খুব টানাটানির মধ্যেই যায়। আর ওই মাসের কারণে কিন্তু দ্বিতীয় মাসে আমাদের সঞ্চয়টা আবার করতে হয়, মানে এক মাসটা আমাদেরকে মেকআপ দেওয়ার জন্য আর এক মাসেও কষ্ট করতে হয়। তারপর তো যদি মাথার ওপরে হিউজ টাকার লোন থাকে তাহলে তো একটা গৃহবধূ হিসেবে আমাকে চিন্তা ভাবনা রাখতেই হবে যে যেদিকে জিনিস কিনলে আমার একটুখানি সাশ্রয় হবে সেদিকেই কিনবো, তাতে যদি একটুখানি দূরে যেতে হয় সেটাও কোনো ব্যাপার নয়। আর এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ছেলের জন্য স্কুলের জন্য টিফিন বানিয়ে নিয়েছি, পরোটা করেছি, ওটাকে ওই যে প্রত্যেক দিনের মতো একটুখানি রোল বানিয়ে দেবো মাঝখানে কিছু একটা দিয়ে। আর তারপর না একটু ডিমের অমলেট করে দিলাম। তো ডিমের অমলেটটার সাথে কিন্তু ওইদিকে দেখতে পেলে তরকিটা আমি চাপিয়েছিলাম ঢেঁড়স আলুর, তো ওটার সাথে কিন্তু আমি মিক্স করব না, আসলে চিন্তাধারা তো আমি এমনিই করেছিলাম যে ঢেঁড়স আলুর তরকারিটার সাথে ডিমের অমলেট করে আমি মিশিয়ে দেবো, কিন্তু আমার ছেলের আবদার যে না, শুধুমাত্র ডিমের অমলেটটা আলাদা করতে হবে। ওই কারণে দেখো তরকারির ওই যে কড়াইটা ওটা চাপানোই আছে, ওখান থেকে ওকে ঢেঁড়স আর আলুটা দিয়ে দেবো। আর এই যে ডিমের অমলেট, ডাল, ভাত, আর এমনি দেখো এই যে কি কুমড়ো আলু তরকারিটা করেছিলাম ওইটা দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। এই যে ভাত টাত খাওয়ানো হয়ে গেছে, ওর ভাতের থালাটা গুটিয়ে নিচ্ছি। পিছন দরজা দিয়ে আমি ছেলেকে বলেছিলাম স্কুল যাওয়ার জন্য। আসলে পিছন দরজা যেই খোলা হয় না, আমাদের কিন্তু স্কুলে যাওয়ার রাস্তাটা দেখতে পাওয়া যায়, ওখানেই গাড়িওয়ালা আসেন, তো ওখান থেকেই আমি চাপিয়ে দিই। আর এই যে দেখো আমি কিন্তু এঁটো থালার যে ভাতটা ছিল বাইরে কিন্তু বের করে দিয়েছি। ছেলের স্কুল যাওয়ার পর আমার কিন্তু প্রত্যেক দিনের ওই যে কাজ কারবার যেগুলো থাকে সংসারে সেগুলোই করে নিতে হবে। আমাকে কিন্তু অনেক দিন আগের একটা ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করেছিলেন যে দিদিভাই তোমরা কি মধ্যবিত্ত, তোমাদেরকে তো দেখে মনে হয় না। আসলে কি বলতো, যখন একটু একটু করে মানুষ কিছু তৈরি করার চেষ্টা করে না, তখন কিন্তু লোকে সেটাকে মনে করে মধ্যবিত্ত নয়, আসলে সেটা হচ্ছে ধনী লোকের পরিচয়। আসলে কি বলতো দিদিভাই, আমাদের থেকে অনেক অনেক গুণ ধনী যারা আছেন না, তারাও কিন্তু নিজেদেরকে ধনী বলেন না। আর আমরা তো শুধুমাত্র এক তিল বিশেষ, আমাদের তো কোনো যোগ্যতাই নেই হিসেব মতো, যা আছি তাই নিয়ে খুশি আছি। তবে যা আছে সেটাকে নিয়ে কিন্তু খুশি থাকার সঙ্গে সঙ্গেও আমাকে দেখো একজন গৃহবধূ হিসেবে সংসারের সাশ্রয়ের কথা অতি অবশ্যই ভাবতে হবে। 2 দিন আগে কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়ে গেছিলাম একটুখানি মার্কেটিং করতে। আসলে তোমরা ভিডিওর মধ্যে দেখেছিলে মার্কেটিং বলতে এমন কিছু ছিল না, আমার হাজব্যান্ডের জন্য জিন্স কিনতে গেছিলাম। আমার হাজব্যান্ডের শাশুড়ি মা মানে হচ্ছেন আমার মা কিন্তু আমার হাজব্যান্ডকে টাকা দিয়েছিলেন জিন্স কেনার জন্য, ওই যে চৈত্র সেল চলে এসেছে তার জন্য। তো সেই কারণে কিন্তু চৈত্র সেলের বাজার হিসেবে ওই জিন্সটাই কেনা হয়েছিল। তো জিন্স কিনতে গিয়ে আমি কিন্তু অ্যাপোলো মার্কেটে ঢুকেছিলাম। অ্যাপোলো মার্কেট বলতে অ্যাপোলো ফার্মাসি যেটাকে বলা হয় সেটাকেই। তো ওখানে না আমি অনেক দিন আগে এমনি বাজার করতাম, যখন কিনা 100 টাকায় 3টা আইটেম পাওয়া যেত তখনও আমি বাজার করেছি। এখন তো ইদানিং করেছে কি 100 টাকায় দুটো আইটেম করে দিয়েছে, তো তার সত্ত্বেও দেখো অনেকটাই তো সাশ্রয়। আর আমার না একরকম মানে চিন্তাধারা থাকেই জানো তো, যে যেখানে যাই না কেন আরও যদি আমি অন্য কিছু কাজও করে নিতে পারি তাহলে খুব ভালো হয়। বিষয়টা হচ্ছে আমি যখন কোনো বাজারঘাট করতে যাই তখন যেন এক ঢিলে দুই শিকার হয়ে যায়, এরকম একটা ব্যাপার হয়। আসলে ব্যাপার হচ্ছে কি বলতো, আমি যখনই কোনো বাজারঘাট সারি তখন কিন্তু আমার একসাথে 2-3টে কাজ হয়, এরকম একটা বিষয় কাজ করে মাথার মধ্যে। আর এই যে অ্যাপোলো ফার্মাসি থেকে যে সমস্ত জিনিসগুলো কিনে নিয়ে এসেছি কোনোটাই কিন্তু ওয়েস্ট করার মতো নয়। এগুলো কিন্তু আমাদের দেখবে বর্তমান দিনে একদম নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে এগুলো কিন্তু আমরা প্রত্যেক দিন ইউজ করে থাকি ঘরে, যেগুলো ছাড়া কিন্তু আমাদের ঘরে চলবেই না, তাই না? আর ওই কারণে দেখো এগুলোকে নিয়ে এসেছি, অতি অবশ্যই কিন্তু অনেকটাই সাশ্রয় হয়েছে, ওই জন্যই নিয়ে এসেছি একসাথে। আর দেখো প্রত্যেকটা আইটেমের ওপরে না একদম এতটাই ডিসকাউন্ট, যে ডিসকাউন্ট দেখে কিন্তু আমার মাথা খারাপ। তার সঙ্গে ব্যাপার হচ্ছে অ্যাপোলো ফার্মাসি যখনই যাই তখন এই কাজগুলো কিন্তু আমি করিই করি। মানে কি বলতো, আমাদের তো গ্রামে এই সমস্ত দোকান নেই, একটুখানি বাজারঘাট গেলে এই সমস্ত কাজগুলো যখন একদিনে সেরে নেওয়া যায় তখন তো হাতের মধ্যে সাশ্রয় তো অনেকটাই হয়, তাই না? তাহলে চলো কি কি কিনে নিয়ে এসেছি সেটা দেখানো যাক। এই যে দেখতেই পাচ্ছ যে লিকুইড হ্যান্ড ওয়াশটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমার বাড়িতে থাকেই থাকে। এটা কিন্তু আগে 100 টাকায় 3টে দিত, যদিও বা এটার মূল্য আছে প্রত্যেকটা 100 টাকা, এখন কিন্তু কমিয়ে দিয়েছে, দুটো পাচ্ছি। আর এই যে সবুজ হ্যান্ড ওয়াশটা, এটা কিন্তু দেখো আমি কিন্তু 3টে কিনেছিলাম, আমি কিন্তু দুটো মানে ইউজ করে দিয়েছি অলরেডি, আর তার সঙ্গে দেখো এই যে একটা একটা করে জিনিস দেখানোর চেষ্টা করি, এটাও হচ্ছে একটা বডি ওয়াশ। অ্যাপোলোর প্রত্যেকটা আইটেম কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু বডি ওয়াশটা ফার্স্ট টাইম এনেছি, ওনারা বললেন খুব ভালো। আমার ছেলের আবদার যে বডি ওয়াশটা ওই ইউজ করবে, তো ওই ক্ষেত্রে কি করলাম বলো তো, বডি ওয়াশটাও নিলাম। এটাও কিন্তু আমি 50 টাকাতেই পেয়েছি। 50 টাকা বলতে কি বলো তো, 100 টাকা দাম আছে, 50 টাকায় পেয়েছি, মানে 50% অফার হচ্ছে। এখানের মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলোকে আমি ফার্স্ট টাইম ইউজ করব, আর কিছু কিছু জিনিস যেগুলোকে কিন্তু আমি নিত্য প্রয়োজনীয় মানে রোজকার কাজের জন্য ইউজ করে থাকি আর অ্যাপোলো থেকেই কিনে থাকি। আর এই যে দেখতেই পাচ্ছ টয়লেট ক্লিনার, এটাকেও কিন্তু আমি বাড়িতে ইউজ করি, এটা কিন্তু বরাবর ইউজ করছি। আর এই টয়লেট ক্লিনারটাও না 100 টাকায় দুটো। আর এখন দেখতেই পাচ্ছ যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডাবর রেড পেস্ট। এটা অনেক দিন আগে আমি ইউজ করেছিলাম, দেখেছিলাম খুব ঝাল ঝাল টাইপের, ওই জন্য আমার ছেলে যখন ছোট ছিল তখন আনিনি, আবারও নিয়ে এসেছি। এটাতেও কিন্তু অনেকটাই সাশ্রয় হয়েছে। আর কথা তো হবে না, সাশ্রয় যেদিকে সেদিকেই আমি। তো চলো ডাবর রেড পেস্টটাকে ইউজ করে দেখা যাক। 175 গ্রাম করে আছে, তো টোটাল হচ্ছে মনে হচ্ছে 350 গ্রাম। তার সঙ্গে কিন্তু একটুখানি ডিসকাউন্টও পেয়েছি, মানে অনেকটাই ডিসকাউন্ট পেয়েছি। একেবারে সমস্ত আইটেমই কিন্তু 50% ডিসকাউন্ট, ওইদিকে পেস্টটাও কিন্তু 50% ডিসকাউন্টেই পেয়েছি। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফ্লোর ক্লিনার, মানে এটা কিন্তু প্রত্যেকদিন মানে ঘর মোছার জন্য ইউজ হয়, তো এটাও কিন্তু 100 টাকাই মূল্য। আবার কি বলতো বিষয়টা হচ্ছে যে সমস্ত জিনিসের 100 টাকা মূল্য সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু একই টাইপের না নিলেও চলবে, তো সেটাও কিন্তু আমি করার চেষ্টা করেছি। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমার নিত্য প্রয়োজনীয় জিনিস, তার সঙ্গে হচ্ছে আমার অল টাইম ফেভারিট, সেটা হচ্ছে এই যে নারকেল তেলের বোতলটা। এটা কিন্তু দেখো 500 পেয়েছি, মানে 500 করে পেয়েছি 1 লিটার, তাহলে বুঝতে পারছো 50% ডিসকাউন্টে আমার হচ্ছে সব থেকে প্রিয় জিনিস এটা। আমার কিন্তু প্রত্যেক দিন এটা লাগেই লাগে, কোনো রকমের বডি অয়েল কিংবা হচ্ছে কোনো সর্ষের তেল আমি ইউজ করতে পারি না, কেন কি আমার হাতের মধ্যে ঘা আছে। তো আমি কিন্তু প্রথম থেকেই ডাক্তারি মতে আমি এটাই মেখে থাকি, আমার কিন্তু প্রত্যেক দিনের এটা লাগেই লাগে। তাছাড়া তো আমার হেয়ার অয়েল হিসাবেও কাজ করে। আমি কিন্তু মানে এতটাই পছন্দ করি এটাকে যে এটা যে পেয়েছি সেই কারণে আমি প্রচণ্ড হ্যাপি। সব থেকে বড় ব্যাপার কি বলতো, এই যে সাশ্রয় হলো না, এটাই হচ্ছে মূল লক্ষ্য। কেন কি দেখো প্রত্যেক দিনে যা যা জিনিস লাগে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস হিসাবে আমরা তো সেটা বাজারে গিয়ে কিনেই থাকি, তবে 2 পয়সা যদি সাশ্রয় করা যায় তাহলে ক্ষতি তো নেই। আর এক কাজে গিয়ে যখন এই যে এত ভালো কাজ হয়ে গেছে তখন তো খুবই সুন্দর। আমার দেখো এতটা ভালো লেগেছে তেলটা যে বাই ওয়ান গেট ওয়ান পেয়েছি, ওই জন্য আমি মানে এতটাই খুশি প্রকাশ করছি তোমাদের সঙ্গে যেটা বলে বোঝানোর মতো নয়। আর এই যে দেখো টুকিটাকি জিনিসের মধ্যে যেটা আমি কোনোদিন ইউজ করিনি সেটা হচ্ছে এই যে মামাআর্থের আর কি শ্যাম্পুটা, এটা কিন্তু কখনো আমি ইউজ করিনি, এটাতেও 50% ডিসকাউন্ট ছিল। সংসারে প্রবেশ করার পর কিন্তু আমি ওই যে পাতা শ্যাম্পুটা ইউজ করাই পছন্দ করেছি। আমার হাজব্যান্ডের তো প্রত্যেক দিনের বকা খাই যে পাতা শ্যাম্পুর মধ্যে কিন্তু চুলের মধ্যে কোনো রকমের কোনো ডিস্টার্ব থাকতে পারে, কিংবা হচ্ছে কি বলতো আমাদের কিন্তু শরীরের পক্ষেও হার্মফুল হতে পারে, এরকম অনেক বোঝানোর চেষ্টা করে যে পাতা শ্যাম্পু আর বোতলের শ্যাম্পু কিন্তু এক হয় না। তবু কিন্তু আমি পাতা শ্যাম্পু ইউজ করি, ওই 2 টাকা পাতাগুলো। ডাভের শ্যাম্পু ইউজ করেছি এতদিন ধরে, আর আজকে কিন্তু যে প্রথম ইউজ করবো এই মামাআর্থ শ্যাম্পুটা, এটাই সত্যি কথা। কেন কি দেখো এত দামি শ্যাম্পু কিন্তু কখনো আমি ইউজ করে দেখিনি।
আর এই যে 4 in 1 যেটা হচ্ছে সেটা হচ্ছে পার্ক অ্যাভিনিউ সাবানটা। এর মধ্যে কিন্তু মানে কি বলতো একটা প্যাকেটের মধ্যে 4টা সাবান। তো এটা আমার হাজব্যান্ড ইউজ করেন, আমি কিন্তু ইউজ করি না। আমার কিন্তু বরাবর লাগে কি গ্লিসারিন কিংবা হচ্ছে ডাব। আর এই তো নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে যেটা কিনা একটা এক্সট্রা জিনিস কিনেছিলাম সেটা হচ্ছে এক বোতল ওষুধ। মানে ব্যাপার হচ্ছে এক বোতল কিন্তু ডাইজিন ওষুধ কিনেছিলাম, যেটা কিনা গ্যাস অম্বলের জন্য কাজে লাগে। আসলে ওষুধটাও তো একটা পার্ট অফ লাইফ হয়ে গেছে মানুষের জীবনে, সেই জন্যই আর কি। একটা চাকুরিজীবী মানুষের বউ হতে পারি, কিন্তু কি বলতো সংসারে হাল খাতা ধরতে ধরতে যখন থেকে বুঝতে শিখেছি যে সাশ্রয় করলে কতটা আমাদের মঙ্গল, কতটা কিন্তু পরবর্তী দিনের জন্য আমাদের চলতে সুবিধা হয়, তখন থেকে যেদিকে সাশ্রয় হয় সেদিকেই চলার চেষ্টা করছি। আর এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে জিনিসগুলো সাজিয়ে একবার তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। এরপর যে এই যে গুছিয়ে রাখবো সেটারও চিন্তা করতে হবে। আবার কিন্তু এই যে দেখতেই পাচ্ছ কার্টুনটার মধ্যেই এখন আপাতত ভরে রাখছি যে সমস্ত জিনিসগুলো আমার এখন দরকার লাগবে, শুধুমাত্র সেই দুটো জিনিস, তার মধ্যে হচ্ছে ওষুধটা আর হচ্ছে শ্যাম্পুটা। এই দুটো জিনিস শুধু আমি মাত্র বাইরে রাখবো, আর বাকিগুলো এখনো পর্যন্ত বাড়িতে মানে রয়েছে, তো সেগুলো যতদিন না আমার শেষ হচ্ছে ততদিন আমি বের করব না। এখানে কিন্তু কার্টুনের মধ্যেই রাখা থাকবে, আর বাইরে রাখলে তো আমার ছেলে একদম যাতা অবস্থা করে দেবে। আলটিমেটলি নিজের সংসারে দু পয়সা সাশ্রয়ের জন্য যতটা পারবো করে যাব। আর এই তো ভিডিও লাস্ট পার্টে চলে এসেছি, দেখা করছি অন্যদিনের অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।